আমাদের এই বাংলা অঞ্চলে বিভিন্ন সময় দেখা দিয়েছে ভয়ঙ্কর কিছু দুর্ভিক্ষ। বাংলার সবচেয়ে প্রাচীন দুর্ভিক্ষের খবর পাওয়া যায় খ্রিস্টপূর্ব ৩ শতকের দিকে। মহাস্থানগড়ের শিলালিপিতে এর প্রমাণ এখনও পাওয়া যায়। ৭৬-এর মনান্তর, ৪৩-এর দুর্ভিক্ষ এবং ৭৪-এর দুর্ভিক্ষ ছিল বাংলার সবচেয়ে বড় তিন দুর্ভিক্ষ। এই পর্বে আমরা নজর দিতে চাই ৭৪ সালের দুর্ভিক্ষের দিকে। ৭৪-এর দুর্ভিক্ষ। প্রথমে ইংরেজ এবং পরে পাকিস্তান হানাদার থেকে দেশ মুক্ত হয় ১৯৭১ সালে। স্বাধীন হবার ২ বছর ৩ মাসের মাথায় দেশে দেখা দেয় ভয়াবহ খাদ্য সংকট। সরকারি হিসাবে খাবারের অভাবে সেই সময় মারা যায় ২৭,০০০ মানুষ।
We have already declared in the parliament that round about 27,000 people have died by starvation and by disease.
আর বেসরকারি হিসেব বলছে এই সংখ্যা ৩ থেকে ৪.৫ লাখ। শুধু খাবারের অভাবেই মারা যায় এতগুলো তাজা প্রাণ। আর এ সংখ্যা নিয়েও দ্বিমত আছে গবেষকদের। তারা বলছেন ৭৪ সালের দুর্ভিক্ষের ফলে মারা গেছে মোট ১৫ লক্ষের মতো মানুষ। কিন্তু কেন এই দুর্ভিক্ষ? যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, কোনো কিছুই ঠিক নেই। যুদ্ধের আগের বছর ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের। এরপর যুদ্ধের সময় পুরো দেশ ধ্বংস করে দিয়ে গেছে পাক আর্মিরা। এর পরের বছর ১৯৭৩ সালের অতি খরা আর ১৯৭৪ সালের অতিবৃষ্টি আবারও ব্যাপক ক্ষতি করে ফসলের। উৎপাদন আগের তুলনায় অনেক কমে যায়। ফলে নতুন জন্ম নেওয়া দেশটিতে আশঙ্কা দেখা দেয় খাদ্য সংকটের। আর সেই সংকট পরবর্তীতে রূপ নেয় দুর্ভিক্ষে। যুদ্ধ নয়, এবার বাংলাদেশের মানুষ মরতে থাকে শুধু খাবারের অভাবে। তবে গবেষকেরা বলছে এই দুর্ভিক্ষ হবার কারণ শুধু খাদ্য উৎপাদনের ঘাটতি নয়, এর পিছনে আরও বড় কয়েকটি কারণ রয়েছে। তাদের মতে এই দুর্ভিক্ষের প্রধানতম কারণ ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি আর মজুতদার ব্যবসায়ীদের অধিক মুনাফা লাভের মনোভাব। ফড়িয়াদের মজুতের কারণে সেই সময় বাজার সবার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। এমনিতেই খাদ্য উৎপাদন কম, ফলে গ্রামের মানুষ ছিল খাদ্য সংকটে। এর মাঝে মুনাফা লোভীদের খাদ্য মজুদের ফলে বাজারে এর মূল্য বৃদ্ধি পেতে থাকে হু হু করে। গরিবদের ন্যূনতম খাদ্য কেনারও সামর্থ্য থাকে না। সামান্য লবণের দাম এত বেশি বেড়ে গিয়েছিল যে মানুষ লবণ ছাড়া রান্না করা খাবার খেত।
পরে অবশ্য লবণ ছাড়া খাবারও জোটা বন্ধ হয়ে যায় অসহায় দরিদ্র মানুষগুলোর। বিভিন্ন লঙ্গরখানায় তাদের কাছে খাবার পাবার একমাত্র জায়গা ছিল। সাধারণ শ্রমজীবী মানুষদের কাজ কমে গিয়েছিল আর শ্রমের মূল্য কমে গিয়েছিল ব্যাপক হারে। একদিকে শ্রমের মূল্য কম, অন্যদিকে খাদ্যদ্রব্যের প্রচণ্ড দাম। সাধারণ গরিব মানুষেরা দিশেহারা হয়ে পড়েছিল। আর এ সময় সরকারি কর্মকর্তা কর্মচারীরা অসৎ উপায়ে সাহায্য করতে থাকে অসাধু ব্যবসায়ীদের। মজুতদারদের বিরুদ্ধে তারা কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন না। আর শাস্তি না হওয়ায় মজুতদাররা দ্বিগুণ উৎসাহে দাম বাড়িয়ে দেন খাদ্যপণ্যের। আর এ সময় ত্রাণ বিতরণ করে সরকার তাদের দায়িত্ব পালনের চেষ্টা করেন, কিন্তু সেখানেও বাদ সাধে দলীয় নেতাকর্মীরা। সরকারি ত্রাণ হতে থাকে লুটতরাজ। সরকারি সাহায্যে গরিবদের হাতে পৌঁছানোর আগেই সব খেয়ে ফেলে দলীয় লোকজন। দেশ আবারও এক ভয়াবহ সংকটে পড়ে। আর এর সাথে যুক্ত হয় আমেরিকার অমানবিক আচরণ। পাট রপ্তানির জন্য কিউবার সাথে একটি বাণিজ্য চুক্তি করেছিল সদ্য স্বাধীন হওয়া দেশ বাংলাদেশ। আর এই চুক্তি করার অপরাধে দুর্ভিক্ষের সময় খাদ্য সহায়তার জন্য পাঠানো জাহাজ ফেরত নিয়ে যায় আমেরিকা। বিশাল এই ত্রাণের জাহাজ আমেরিকা ফিরিয়ে না নিলে হয়তো কিছু মানুষের প্রাণ বেঁচে যেত সেই সময়, কিন্তু আমেরিকা ততটা মানবিক ছিল না কখনোই। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, বন্যা আর খরায় উৎপাদন ব্যাহত, মুনাফালোভী মজুতদারদের কারসাজি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, দলীয় লোকদের লুটতরাজ এবং আমেরিকার অমানবিক আচরণই ৭৪ সালের দুর্ভিক্ষের প্রধানতম কারণ হিসেবে ধরা হয়। আর মুক্তিযুদ্ধের মতোই এই দুর্ভিক্ষ চলে ৯ মাস। ১৯৭৪ সালের মার্চে শুরু হওয়া দুর্ভিক্ষ শেষ হয় ডিসেম্বরে। উত্তরের জেলা কুড়িগ্রামে মারা যায় সবচেয়ে বেশি মানুষ। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এটিই সবচেয়ে বড় এবং একমাত্র দুর্ভিক্ষের ঘটনা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।